মুদ্রার এপিঠ ওপিঠ দুপিঠই দেখে ফেলল সিংহরা। এশিয়া কাপের সুপার ফোরে ওঠার সময় বাংলাদেশকে তাকিয়ে থাকতে হয়েছিল শ্রীলঙ্কার দিকে। এবার ফাইনালের আগে উল্টো চিত্র, শ্রীলঙ্কাকেই তাকিয়ে থাকতে হবে বাংলাদেশের দিকে। টাইগারদের হাতেই লঙ্কানদের ভাগ্যের সমীকরণ। শ্রীলঙ্কাকে হারিয়ে সুপার ফোরে দুর্দান্ত শুরু করেছে বাংলাদেশ। সেই আত্মবিশ্বাস নিয়েই এবার তারা মাঠে নামবে সূর্যকুমার যাদবের নেতৃত্বাধীন ভারতের বিপক্ষে। কাগজে কলমে এই আসরে সবচেয়ে এগিয়ে সূর্যকুমারের ভারত। তবে বাংলাদেশের সামনে সুযোগ নিজেদের ফাইনালের মঞ্চে আরও পাকাপোক্ত করার। অন্যদিকে শ্রীলঙ্কার চিত্র একেবারেই ভিন্ন। গ্রুপ পর্বে অপরাজিত, সুপার ফোরে টানা দুই ম্যাচ হেরে কার্যত ছিটকে গেছে তারা। পাকিস্তানের বিপক্ষে রোমাঞ্চকর ম্যাচে পাঁচ উইকেটে হেরে তাদের আশা ঝুলে আছে সুতোই। গ্রুপ পর্বে যারা অপরাজিত ছিল সুপার ফোরে, তারাই এখন মুখোমুখি হচ্ছে একেবারে উল্টো বাস্তবতার। তবুও পরিসংখ্যান বলে লঙ্কানদের সম্ভাবনা এখনও জিইয়ে আছে। তাদের ফাইনালে যেতে হলে বাংলাদেশকে বাকি দুই ম্যাচও জয় পেতে হবে। শুধু তাই নয়, ভারতের বিপক্ষে লঙ্কানদের চাই এমন এক জয় যাতে নেট রান রেটে ভারত ও পাকিস্তানকে টপকে যায়। সব মিলিয়ে এখন সমীকরণটা স্পষ্ট। শ্রীলঙ্কার ফাইনালের স্বপ্ন বাঁচিয়ে রাখতে হলে তাদেরকে তাকিয়ে থাকতে হবে টাইগারদের দিকে। তাই মনে পড়ে একসময় সুপার ফোরে ওঠার জন্য বাংলাদেশকে ভরসা করতে হয়েছিল শ্রীলঙ্কার উপর, আর এখন শ্রীলঙ্কার ফাইনালের আশা নির্ভর করছে বাংলাদেশের উপর। তবে সবকিছু ছাপিয়ে মহাদেশীয় শ্রেষ্ঠত্বের লড়াইয়ের শেষ অংশে লঙ্কানদের আশা কতটা সেটা খুব দ্রুতই জানা যাবে। সুপার ফোরে যেমন টাইগারদের ভাগ্য খুলেছে, এবার কি খুলবে সিংহদের? Sadiq Ahmed Sunny, BDCricTime.